আরে ওদিকে আমার বন্ধুর মেয়ে সায়নি এয়ারপোর্টে ফ্লাইট থেকে নেমে গেছে। আজ আমার ছোট ছেলে সূর্যনারায়ণ এঙ্গেজমেন্ট, কিন্তু কাকু দেখতে পাচ্ছে না কেন? সব গেলে কোথায়? বৌমা, বৌমা!
বাবা আমি এখানে।
আরে এত দেরি করছো কেন?
বাবা এই মাত্র খবর এলো অভিজিৎ গ্রামের মধ্যে ঢুকেছি।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি সমস্ত লাটারদের বলে দিয়েছি বাড়ির চারিদিকে ভালো করে পাহারা দিতে, বাড়ির ভেতরে কেউ যেন ঢুকতে না পারে।
পাহারা দিয়ে কি হবে বাবা? গ্রামের সবাই বলাবলি করছে অভিজিৎ আমাকে ছাড়বে না।
ছাড়বো না গো, ছাড়বো না। একবার যখন এসে গেছি আর তোমাকে ছাড়বো না।
এই তো, এই তো আমার সায়নী এসে গেছে।
কি রে সায়নী, কেমন আছিস?
ভালো আছে বৌদি, ভালো আছি, কিন্তু আমার স্বপ্নের রাজকুমারী মনটা এত খারাপ কেন? তাহলে আমাকে কি পছন্দ হয়নি?
বাজে কথা বন্ধ করো। শোনো সবাই, আজ আমার ছোট ছেলে সূর্যনারায়ণ এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্ট পার্টিতে কলিকাতার ক্লাসিক মিউজিক ব্যান্ড আসছে।
আসছে না, এসে গেছে
কে আপনি?
মানুষ।
মানুষ?
হ্যাঁ, সবাইকে আনন্দ দিতে এসে গেছে মানুষ। মানুষ।
এই বেশি কথা বলো না, মিউজিক শুরু করো।
ওরে বাবা, এটা আবার কে? এটা আবার কে? আপনি সায়নী দেবী আছেন না? আপনার কপালে তো সমুদ্র রেখা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনার এনগেজমেন্ট হবে কিন্তু বিয়ে তো হবে না।
কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, মেয়ে তো অপয়া আছে।
আরে বাজে কথা বন্ধ করো, যে কাজের জন্য এসছো সে কাজটাই আগে করো।
ওরে বাবা রে, এটা আবার কে রে? আবার কে রে? হ্যাঁ, এ তো দেখছি নাটকের ভিলেন বি আছে রে।
বাবা ওদের কথা এত কেন গুরুত্ব দিচ্ছ? এই মিউজিক শুরু করো। তুমি ব্যান্ড নিয়ে এসেছো না ছদ্মবেশী কেউ?
এ হে এ হে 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 ছদ্মবেশী নায়ক আমি অ্যান্টনি ফিরিঙ্গি, ইরাক দেশের রাজা তোমার ডাকে নন। ভালোবাসা ভালোবাসা পথে হলো দেরি, প্রথম প্রথম ভুল তুমি তুমি ভুলে। ছদ্মবেশী নায়ক আমি অ্যান্টনি ফিরিঙ্গি, ইরাক দেশের রাজা তোমার ডাকে নন। ভালোবাসা ভালোবাসা পথে হলো দেরি, প্রথম প্রথম ভুল তুমি তুমি ভুলে।
পিকনিকের শঙ্কবেলা রাগ অনুরাগে বেদের মেয়ে মেয়ে পেলাম ছুটির ফাঁকে। পিকনিকের শঙ্কবেলা রাগ অনুরাগে বেদের মেয়ে মেয়ে পেলাম ছুটির ফাঁকে। সন্ন্যাসী রাজা দিলাম এই মনিহার, সন্ন্যাসী রাজা দিলাম এই মনিহার, এখন ছদ্মবেশী নায়ক আমি ফিরিঙ্গি, ইরাক দেশের রাজা তোমার ডাকে ভালোবাসা ভালোবাসা পথে হলো দেরি, প্রথম প্রথম ভুল ভুলে তুমি ভুলে সরে।
সূর্য, এ সূর্য, এ তোর কি হলো বাবা?
বাবা, আমি বলেছিলাম না অভিজিৎ আমাকে বাঁচতে দেবে না।
না সূর্য, না।
বাবা, আমার তো মাটকে আসছে বাবা।
না সূর্য, না না সূর্য, না।
আমি তো কিছু দেখতে পাচ্ছি না। বাবা, বাবা, আমি তোমার বলেছিলাম না অভিজিৎ গ্রামের মধ্যে ঢুকেছে, ওই ছদ্মবেশে আর কেউ নয়, ও হলো অভিজিৎ রায়।
বাবা বলো না বাবা, আমি এখন কি করব? আমার পোড়া মুখ নিয়ে আমি কাদের সামনে দাঁড়াবো? ও বৌদি, তুমি বলো না বৌদি, আমি এখন কি করব তুমি বলো না। চুপ করে আছো কেন? তোমরা কেউ কোনো কথা বলছো না কেন? তোমরা কথা বলো, কথা বলো, কথা বলো।
साथी, इस दुनिया में उस दुनिया तक तुझको ढूंढती आई साथी मेरे साथी। इस दुनिया में उस दुनिया तक तुझको ढूंढती आई साथी रे, तू कहाँ है, कहाँ है, कहाँ है, कहाँ है। শিখার জীবনটা তো নিভে গেছে। জমিদারের একমাত্র মেয়ে হয়েও সারাটা জীবন আমাকে কেঁদে বেড়াতে হবে। আমার জীবন সাথী অভি আমাকে ছেড়ে অনেক দূরে হারিয়ে গেছে গো, আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে।
শিখা, কেন নদীর পাড়ে একা একা কাঁদছিস? তুই অভির কথা ভুলে যা।
ভুলে যাব?
হ্যাঁ।
কি করে ভুলে যাব? অভির স্মৃতি যে আমার চারিদিকে ঘেরা বৌদি, আমি তো অভিকে ছাড়া বাঁচতে পারবো না বৌদি, অভিকে ছাড়া বাঁচতে পারবো না।
নদীর পাড়ে নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু হয়েছে। ওরে যার লাগি আমি বৈরাগী হয়েছি। ওরে যার লাগি আমি বৈরাগী হয়েছি, হয়তো সে বাজছে, হয়তো সে বাজছে।
বৌদি, বৌদি তুমি শুনতে পাচ্ছ? আমার অভিজি আমাকে ডাকছে, বৌদি আমাকে ডাকছে।
কেন পাগলামি করছিস? যে যায় সে আর ফিরে আসে না। তাছাড়া যে মানুষটার জন্য আমাদের পরিবার শেষ হতে বসেছে তার কথাই ভুলে যা।
আমি যে অভিকে ভালোবাসি, অভি যে আমাকে ভালোবাসি, তাই তো ওর পথে আমি আজও বসে আছি বৌদি, বসে আছি।
থাক, ওর পথ চেয়ে বসে থাক। আর বাবা তোর কথা সারাদিন চিন্তা করুক। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, মনে রাখিস, প্রেম শুধু কাঁদিয়ে যায়।
জানি গো জানি, তাই তো আমার চোখের জল শেষ হয়ে গেছে, কিন্তু বুকের যন্ত্রণা যে এখনো শেষ হয়নি বৌদি, বুকের যন্ত্রণা এখনো শেষ হয়নি।
কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে, থাকবে চিরদিন আমার হয়ে, তবে কেন হায় বলো দূরে চলে গেলে, আমাকে কি সুখ পেলে? কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে।
কে
নিভে গেছে শিখা, হারিয়ে গেছে ভালোবাসা, তীর মেধা পাখি তবু ছাড়েনি তো আশা।
কে কে আপনি?
অর্জুন,
কি চাই আপনার?
চার তো অনেক কিছুই আছে, আপনি কি দেবেন?
আমার মতো হতভাগিনী আপনাকে কে দিতে পারে বলুন?
একটা জীবনের মূল্য।
একটা জীবনের মূল্য?
হ্যাঁ, একটা জীবনের মূল্য যা কেউ দেবে না, দিতেও পারবে না, শুধু আপনি দেবেন, আপনি দেবেন।
আমি দেবো একটা জীবনের মূল্য? কার জীবনের মূল্য দেবো আমি?
সোনালি রয়।
সোনালি তো মারা গেছে, তাহলে আপনি কে?
ভগবান।
কিন্তু আপনার কণ্ঠস্বর আমার খুব চেনা, আমার খুব জানা, আমি আপনাকে কোথাও দেখেছি।
দেখেছেন তাহলে?
আমি সত্যি বলছি, আপনার চল, আপনার কথা আমার সেই অতীতের স্মৃতিগুলোকে মনে করিয়ে দিচ্ছে। আমি আপনাকে কোথাও
এই অরণ্যে পর্বতে। এখন মানুষকে মনে রাখা বড় কঠিন, ভুলে যাও অতি সহজ ব্যাপার।
মানে মানে
অন্য মনের জলে কেউ সুখে দুঃখে দিন কাটায়, আর কেউ বা ভালোবেসে কেঁদে কুল হারিয়ে চলে যায়।
কি বলছেন আপনি?
আমি সেই পলাতকায় দেখেছি প্রতি পলে, সব ভেঙে গেলে জোড়া লাগানো যায়, কিন্তু মন ভেঙে গেলে জোড়া লাগানো যায় না।
আমার মনের এই অবস্থা আপনি এত কিছু জানেন কি করে?
এই অরণ্যে পর্বতে অন্য মনের জগতে আমি এই পলাতকায় দেখেছি প্রতি পলে, তবু তারে কথা বলে, তার সাথে পথ চলে, আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না, তবু তারে কথা বলে, তার সাথে পথ চলে, আমি আমি আমি
দাঁড়ান, দাঁড়ান, আপনি যাবেন না। এই গান আমার অভি আমাকে নিয়ে গিয়েছিল। সত্যি করে বলুন না, আপনি কি আমার
অভিজিৎ রয়?
অভি? অভি তুমি ফিরে এসেছো? আমি জানি গো জানি, আমার অভি আমাকে এত ভালোবাসে, আমাকে ছেড়ে থাকতেই পারবে না।
থাকতে পারিনি বলে তো আবার তোমার কাছে ফিরে এলাম।
সত্যি
এই দেখো না কতদিন পর এলাম শিখা, কিছু ভালো লাগছে না জানো। এই মনে আমার একটা খুব ইচ্ছা জেগেছে, ইচ্ছাটা পূরণ করতে পারবে?
পূরণ করতে পারবো মানে? এ তুমি কি বলছো? তুমি যদি চাও আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি।
সেটাই তো আমি চাই।
কি বলছো তুমি?
হ্যাঁ বললাম কতদিন পর এলাম, কিছু ভালো লাগছে না, চলো না একটু ওই নদীর মোহনায় বেরিয়ে আসি।
আমার এই জীবন যৌবন তোমার মাঝে বিলিয়ে দিয়ে চলো আমরা এই মোহনার মাঝে ভেসে যাই।
তাহলে রাখো আমার হাতে হাত।
বলো হরি হরি বল।
কেউ যায় রে বন্ধুর বাড়ি নাও পাইয়া উজানে, কেউ সিঁদুর ধুইয়া ফেরে গো ভাটির টানে, কারো আশা তরি বন্ধু পায় না দেখে নারা, ভালোবাসার মরণ হইয়া কারে কয় ইশারা।
কি তুমি আমাকে মেরে নদীতে ফেলে দিলে কেন?
বলো হরি হরি বল।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ শ্মশান যাত্রীর ধ্বনি? ধ্বনি
হ্যাঁ হ্যাঁ, কাকে যেন শ্মশানে নিয়ে যাচ্ছি। ওরা কাকে শ্মশানে নিয়ে যাচ্ছি?
আমার বোন সোনালীকে।
হতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, আমার বোন আত্মহত্যা করেছে, ভালোবেসে ওকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, চলে যেতে হয়েছে। যাওয়ার সময় ও একটা চিঠিতে লিখে গেছে, দাদা যাদের জন্য আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি, যাদের জন্য তোকে ছেড়ে আমাকে সারা জীবনের মতো চলে যেতে হচ্ছে হচ্ছে, তাদেরকে তুই ছাড়বি না। সেই যন্ত্রণা এখন আমার বুকের মাঝে কেঁদে ওঠে রে। তাই তো তাই তো তাই তো তোকে আজ নদীর মাঝে এনেছি মাঝে এনেছি। আজ তোকে এমন যন্ত্রণা দেব যে যন্ত্রণা থেকে হাজার হাজার ব্যর্থ প্রেমিক প্রেমিকার বাবা মায়ের আতঙ্কে শিউরে উঠবে। আজ তোকে এমন যন্ত্রণা দেব যন্ত্রণা দেব যে যন্ত্রণা দেখে দেখে আমার বোনের আত্মা শান্তি পাবে রে রে।
ওগো, আমি তো কোনো দোষ করিনি, আমি তো শুধু তোমাকে ভালোবেসেছি।
এই ভালোবাসাই তোর তো সর্বনাশের কারণ, তাই তো আজ আমার হাতে তোর মরণ। কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, এই একইভাবে যন্ত্রণা পেতে পেতে আমার বোন আমাকে ছেড়ে চলে গেছে চলে গেছে। তোমাকে নদী থেকে নদীর পাড়ে তুললাম কেন বলো তো বলো তো? আমি তো তোমাকে ভালোবাসি ভালোবাসি, এত সহজে আমি তোমাকে হারাতে চাই না চাই না। হ্যাঁ গো হ্যাঁ গো, আমি তো তোমাকে তিলে তিলে মারতে চাই। ভয় পেয়েছো ভয় পেয়েছো ভয় পেয়েছো, ভয় পেও ভয় পেও না। মৃত্যু সময় ভয় পেতে ভয় পেতে ভয় পেতে বিশ্বাস করো বিশ্বাস করো, আমার কি কষ্ট হচ্ছে না হচ্ছে না? আমি আমার ভালোবাসাকে এত যন্ত্রণা দিচ্ছি না দিচ্ছি, আমি আমার আমার প্রেমিকাকে এত কষ্ট দিচ্ছি কষ্ট দিচ্ছি, আমার কি কষ্ট হচ্ছে না কষ্ট হচ্ছে না? এই হাত দিয়ে আমি তোমাকে মেরেছি না মেরেছি না, হাত দুটো আমি
ওগো, তুমি আমাকে যত খুশি মারো, কিন্তু তোমার হাতে যে লাগবে এ কষ্ট যে আমি সহ্য করতে পারবো না।
তু মেরি জিন্দগি है, तू मेरी है खुशी है।
मेरी जिंदगी है, मेरी हर खुशी है, तू है प्यार, तू है जहां, तू ही तो हंसी है। ओ मेरी जिंदगी है, तू मेरी हर खुशी है, ओ मेरी जिंदगी है। আরে মারো না আমাকে, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। হ্যাঁ গো, আরে মারো আমাকে। হরে হরে। আজ তোকে নদীর মাঝে এনেছি কেন বলতো? কেন বলতো? আজ তোকে নদীতে ভাসিয়ে দিয়ে বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেবো হারানোর কি যন্ত্রণা।
অভি, আমাকে ছেড়ে যেও না অভি, আমি যে তোমাকে ভালোবাসি, আমি যে তোমাকে ভালোবাসি। কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে, কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে, সেই স্মৃতি ব্যথা হয়ে ফিরে এলো বুকে। কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে বাঁচতে চাই না। ভালোবাসার প্রদীপ থেকে আগুন মনে জেলে, অপবাদ আঘাত নিয়ে পথে দিলে ঠেলে। ভালোবাসার প্রদীপ থেকে আগুন মনে জেলে, অপবাদ আঘাত নিয়ে পথে দিলে ঠেলে। চোখে তার জল আসেনি, চোখে তার জল আসেনি, মনে কথা আসেনি তো মুখে। কারো ভালো ভাবতে ব্যথা দিলাম তাকে, সেই স্মৃতি ব্যথা হয়ে ফিরে এলো বুকে। কারো ভালো ভাবতে, কারো ভালো ভাবতে ব্যথা দিলাম তাকে।
এই শিখা, কোথায় গেলি রে? আর তোর চিন্তা করতে হবে না, বাবা তোর জন্য দারুণ ছেলে দেখেছি। শিখা, এই শিখা, শিখা, এ কি করেছিস তুই? তুই আত্মহত্যা করেছিস। কেন এমন কাজ করলি রে? এই শিখা, কথা বলছিস না কেন? কথা বল না, কথা বলছিস না কেন? কথা বল, কথা বল, কথা বল।
দেখি জমিদারের মেয়ে আত্মহত্যা করেছে, সর্বনাশ। না না সর্বনাশ নয়, এ তো শাড়ি সর্বনাশ। মনে হয় কোনো ছেলের সাথে লটর পটর করেছে আর সে বিয়ে করেনি, তাই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে।
চুপ করো, আমাদের দুঃখের সময় আপনি কাদা গায়ে নুনে ছিঁড়ে দিতে এসেছেন।
তাহলে আপনি কি বলতে যাচ্ছেন এটা আত্মহত্যা করেনি?
না না না, ও আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে।
না মানে
কি বলছো কি বাবা?
আমি ঠিকই বলছি, আমার মেয়ে মরতে পারে না। ও আমার শিক্ষায় শিক্ষা, ও আমার দীক্ষায় দীক্ষা। ও আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে।
আমার মেয়ে মরতে পারে না, আমার শিক্ষায় শিক্ষা, আমার দীক্ষায় দীক্ষা। বড় লোকেদের বেলায় চাপা পড়ে থাকে আর গরিবদের বেলায় জন্ডিস হয়ে বিস্ফোরণ ঘটে।
কি বলছো কি বাবা? শিখা আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে। তাহলে ওকে কে খুন করেছে?
আমি
কে তুই?
ভগবান
কেন এসেছিস এখানে?
ওদের বোঝাবোই তো।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়েকে খুন করে আমার নাকে টোকা দাঁড়িয়ে আছিস, তোর ভয় করছে না?
ভয় তো করছে, ভয় করছে এই কারণে আপনি মানুষ বলে, কারণ পৃথিবীতে মানুষ একমাত্র জীব যে মানুষ মানুষকেই খুন করে।
শিখা কি এমন অন্যায় করেছে তাকে তুমি শেষ করে দিয়েছো?
তুমি রাতের সে নীরবতা দেখেছো কি, শুনেছো কি রাত্রির কান্না, বাতাসে বাতাসে বাজে, তুমি দেখেছো কি নীল আকাশের নিচে ওই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি?
বৌমা, তুমি আর এখানে দাঁড়িয়ে থেকো না, তুমি এখনই যাও পুলিশে খবর করো, আর আমি একে দেখে নিচ্ছি।
ঠিক আছে বাবা, আমি কই থানায় চলে যাচ্ছি।
আমি জমিদার প্রতাপ নারায়ণ, প্রতাপ নারায়ণ। আমার শরীরে বইছে জমিদারি রক্ত, রক্ত। আরে মানুষের শোষণ করা হলো, করা হলো আমার আমার।
আপনারা সেই ইংরেজদের আমল থেকে মানুষকে শুধু শোষণ করে যাচ্ছেন, করে যাচ্ছেন, শাসনটাকে দূরে সরিয়ে দিয়ে। তাই তো আমার বোন সোনালির মৃত্যু সংবাদটা আপনার কান পর্যন্ত পৌঁছায়। তাই আর শাসনটাকে নিজের হাতে তুলে নিয়ে শোষণটাকে দূরে সরিয়ে দিয়ে আমার বোনের মৃত্যুর প্রতিশোধ নিয়ে।
শিখা, শিখা, তুই বেঁচে আছিস?
বাবা, আমি যে বেঁচে আছি, আমার ভালোবাসার যন্ত্রণার প্রতিশোধ নিতে আমি যে এখনো বেঁচে আছি।
শিখা,
আমি যে মৃত্যুর মিথ্যে অভিনয় করেছিলাম, আমি জানি আমার মৃত্যু সংবাদ শুনলেও অভি এখানে আসবেই, কারণ ও যে আমাকে ভালোবাসে।
শিখা,
বাবা, আমি কেন ওকে খুন করেছি জানো? ও যেভাবে হিংসা হয়ে উঠেছে, ওকে যদি আমি খুন করতাম ও আমাদের পুরো পরিবারকে শেষ করে দিত। তাই ওকে খুন করে আমি আমার দাদার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি।
তুমি ঠিকই করেছো শিখা, শিখা, তুমি ঠিকই করে ঠিকই করে ঠিকই। একবারও জানতে চাওনি কেন তোমার ভালোবাসা এমন হিংস্র হয়ে উঠেছে হয়ে উঠেছে। একবারও জানতে চাওনি কেন তোমার দাদাকে আমি খুন করলাম খুন করলাম। জানো শিখা, জানো শিখা, তোমার দাদা আমার বোন সোনালীকে ভালোবেসেছে ভালোবেসেছিল ভালোবেসে বিয়ে করবে বলে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এই বাড়িতেই এনেছে।
কি বলছো তুমি? বলছো তুমি?
আর তোমার বাবা তাকে কুকুরের মতো এ বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে তাড়িয়ে দিয়ে আর সেই লজ্জায় ঘৃণায় ঘৃণায় আমার বোন সোনালী আত্মহত্যা করেছে শিখা করেছে শিখা।
বাবা,
হ্যাঁ শিখা, হ্যাঁ শিখা। আর সেই খুনের বোঝা তোমার জমিদার বাবা আমার মাথায় চাপিয়ে দিয়ে চাপিয়ে দিয়ে তাই তো আমি তোমাদের সামনে আসতে পারি আসতে পারি। আজ আমার যাওয়ার সময় হয়ে গেছে।
না না,
যাওয়ার সময় নিজের জীবন দিয়ে তোমাকে বুঝিয়ে দিয়ে গেলাম দিয়ে গেলাম হারানোর কি যন্ত্রণা কি যন্ত্রণা। জানো শিখা, জানো শিখা, এই বন্ধুকে একটা গুলি আছে, একটা গুলি আছে, এটা দিয়ে আমি আমার সারা জীবনের যন্ত্রণা যন্ত্রণা যন্ত্রণা, আমার স্বজন হারানো যন্ত্রণা যন্ত্রণা, আমার ভালোবাসা হারানোর যন্ত্রণা যন্ত্রণা প্রতিশোধ নিলাম। শিখা, তুমি আমাকে ক্ষমা করো শিখা, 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 তুমি আমাকে আমাকে ক্ষমা ক্ষমা ক্ষমা।
না না।
শিখা, সভ্যতার পাশে শয়তান হাসে, মৃত্যু পায় জীবনের ভয়, ভালোবাসা খোঁজে প্রেমের ঠিকানা, ভূতের বোঝা ভগবান ভয়, ভূতের বোঝা ভগবান।
অভি, এই অভি, তুমি কথা বলো অভি। ওগো, তুমি ছাড়া যে আমি বাঁচতে পারবো না। আমি যে তোমাকে খুব ভালোবাসি অভি, আমাকে একা করে তুমি যেতে পারো না। আমি বুঝতে পেরেছি গো, আমার বাবাই আমাদের জীবন শেষ করে দিয়েছে। বাবা, ও বাবা, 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 তুমি কথা বলো না, কথা বলো না। দেখো না বাবা, দেখো না বাবা, আমার ভালোবাসাকে, আমার ভালোবাসাকে আমি খুন করেছি বাবা, করেছি বাবা। আমার অভিকে, আমার অভিকে আমি নিজে হাতে খুন করেছি।
তুমি তো খুশি তো বাবা, তো বাবা, বলো না, বলো না, তুমি তো এটাই চেয়েছিলে। কি দোষ করেছি? কেন আমাদের জীবন শেষ করে দিলে বলো, বলো। উত্তর দাও। অভি, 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 কথা বলো, কথা বলো, অভি, অভি, তোমাকে ছাড়া আমি বাঁচতে চাই না। তুমি কথা বলো অভি, তুমি কথা বলো, কথা।
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।